হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা বলারদিয়ার থেকে মাদুর মোড় যাব। তো আমরা বলারদিয়ার থেকে মাদুর মোড় যাওয়ার পথে আমরা যে রাস্তাতে যাবো আর যা যা দেখতে পাবো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে এপাশে দেখতে পারতেছি যে একটি রাস্তার সাইডে আপনারা দেখতে পারতেছেন একটি বাড়ি। বাড়িটার গেটটা কিন্তু অসাধারণ সুন্দর করে তারা করেছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো এগুলো বলতে বলতে আমরা সামনে দেখতে পারতেছি যে একটি বিশাল এরিয়া নিয়ে দেখতে পারতেছেন আপনারা যে অনেকগুলা কিন্তু সুতার সাহায্যে একটি মাচা করে তার সাইডে কিন্তু লাউ গাছ তারা লাগিয়েছে। তো প্রত্যেকটা গাছ কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু সরতেছে, মানে বড় হইতেছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, তো আপনারা দেখতে পারতেছেন সামনে বিশাল এরিয়া নিয়ে তারা কচু চাষ করেছে, আপনারা তো দেখতে পারতেছেন। তো এগুলো বলতে বলতে আমরা এই পাশে দেখতে পারতেছি যে কত সুন্দর করে তারা দেখতে পারতেছেন যে একটি গেট করে রেখে দিয়েছে। তো গেটের এই পাশে আবার দেখতে পারতেছি যে টিনের সাহায্যে কিন্তু তারা একটা বেড়াও তৈরি করেছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে দেখাই, তো এই পাশে সামনে দেখতে পাচ্ছেন একটি বিশাল বড় কামরাঙ্গা গাছ। তো গাছটি রেখে আমরা এই পাশে চলে গেলাম। এই পাশে অনেকগুলা গরুর যে ফার্ম আছে সেই ফার্মও আমরা দেখতে পারলাম। তো সব কিছু মিলিয়ে আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি সেই রাস্তাটা কিন্তু বিকেল টাইম যেহেতু অনেক নিরিবিলি একটি রাস্তা, তা তো আপনারা দেখতেই পারলেন। তো সামনে আমরা আরও একটা মোড় দেখতে পারতেছি, তো সেই মোড় থেকে আমরা কিন্তু এখন সোজা চলে যাব, তা তো আপনারা দেখতে পারতেছেন। তো সোজা আমরা যাওয়ার পথে এপাশে দেখতে পারতেছি যে একটি বাড়ির উপরে দেখতে পারতেছেন কত সুন্দর করে অনেকগুলা লোক কাজ করতেছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।